আজ আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Anni's Kitchen Lifestyle থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি তো ভীষণ ভালো আছি। তো আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি পেঁয়াজটাকে অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। দেন আমি পানি ঢেলে লবণ দিয়ে দেব, মরিচ গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দেব, আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দেব। আর হচ্ছে আমি পেঁয়াজের সাথে রসুনও দিয়েছি। তো পেঁয়াজটাকে অনেকক্ষণ কষিয়ে নেব। তো এখানে আমি ইলিশ মাছের মাথা আর লেঞ্জা ছিল, সেগুলোকে আমি পিস করে কেটে নিয়েছি। সেগুলোকে আমি কষানোর মধ্যে দিয়ে দেব। এখানে আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তারপর আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করতে থাকব। তো পানিও আমি দিয়ে দিলাম। তো এখানে আমি আজকে রান্না করব হচ্ছে কচু শাক। কচু শাক কিন্তু অনেক প্রয়োজনীয় একটি খাবার, শরীরে রক্তের জন্য অনেক উপকার। যাই হোক, আমার কিন্তু মাছের মাথাগুলো একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই কচু শাকটাকে দিয়ে দেব। কচুর শাকগুলো এগুলো, আর হলো কচুর যে অংশটুকু সেগুলো আমি রেখে দিয়েছি। আর শাকটাকে ভালো মতো কেটে ধুয়ে আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এটাকে অনেকক্ষণ ভাজা ভাজা করতে হবে, ঠিক এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটার সাথে যদি আমি কিছুটা সর্ষে অ্যাড করতাম, সর্ষে বাটা, তাহলে কিন্তু আরও ভীষণ মজা হতো। তো যাই হোক, সর্ষে ছিল কিন্তু আমি অ্যাড করিনি। তো এখানে আমি আবার পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সে ফাঁকে আমি মুরগির মাংস নামিয়েছিলাম, সেটাও রান্না করে নেব। তো আমি সবসময় এটাই করি, আমার যেহেতু দুইটা চুলা, আমি এক চুলা একটা রান্না করলে আরেকটা চুলা রান্না করে নিই। তো এই তো দেখুন আমাদের টুনটুনি বুড়িটা এসে পড়েছে আমাদের বাসায়। দেখুন আবার আমার সাথে লুকোচুরি খেলা করছে। তো আর আম্মুকে ডাকছে, আর আম্মু আবার সিঁড়ির সামনে ওকে ফার্স্ট আগেই ছেড়ে দিয়েছে। তো এসে তো ঘরে ভীষণ খুশি ও, মানে খুবই মানে একটা নতুন জামা পরলে ও আমাদের বাসায় আসবে, আম্মা আম্মা, যেহেতু আমাকে আম্মা বলে, মানে ও ড্রেস পরা মানে মানে আম্মার বাসায় যাওয়া ওর কাছে অনেক আনন্দের, খুব আনন্দ করছিল এসেই। তো এখানে আমার কিন্তু কচু শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, একটু লেগে গিয়েছিল ওর সাথে দুষ্টামি করতে করতে বাবুর সাথে। তো আমি দেন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
তো ফাইনালি আমার কিন্তু কচু শাক রান্না হয়ে গিয়েছে। ধনিয়া পাতাটা আরও দিয়ে আমি কিন্তু ভালো মতো নেড়েচেড়ে করে নিচ্ছিলাম। সে ফাঁকে আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি মশলাও অ্যাড করে নিয়েছি। যেহেতু আমি মুরগির মাংস রান্না করব সেটা আমি পুরোটা দেখালাম না। আর মুরগির মাংসতে সবাই স্বাভাবিক যা যা দেওয়ার আমি তাই দিয়ে দিলাম। তো এখানে আমি এখন মুরগির মাংসটাও ছেড়ে দিচ্ছি। আমার ছেলে মুরগির মাংসটা বেশি পছন্দ করে, তাই আমার সপ্তাহে আমি মুরগির মাংসটা তিনবার রাখি, তিনবার প্রায় বেশিরভাগ চারবারও রাখি। দেখা যায় আমি একদিন মাছ রান্না করলে আরেকদিন মুরগি রান্না করি, আবার একদিন মাছ রান্না করলে দেখা যায় আমি একদিন মুরগি রান্না করি, আবার দেখা যায় মাছ রান্না করলে গরুর মাংস রান্না করি। তো এইভাবে আমার সপ্তাহে দিনগুলো চলে যায়। তো আমি মুরগির মাংসটা কষিয়ে নিয়েছি ভালো মতো। তো আমি পানিও দিয়ে দিয়েছি, এখন সিদ্ধর জন্য অপেক্ষায় থাকবো। মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমার রান্না প্রায় শেষ। দেন লাস্টে আমি কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো কিছুটা বলক দিয়ে। আর সবসময় আমি মাংসর মধ্যে জিরা ভাজাটা সবসময় খেয়ে থাকি, তো দিয়ে নামিয়ে ফেলবো।